শতবর্ষী পুরাকীর্তি মমিন মসজিদ বিচিত্র কারকাজ ও ক্যালিগ্রাফি খচিত সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি বিরল একটি মসজিদ স্থানীয়ভাবে ভাবে মসজিদ নামে সমাধিক পরিচিত পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার উদয়তারা বুড়িরচর গ্রামের মৌলভী মমিন উদ্দিন আকন ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে মসজিদটি নির্মাণ করেন সম্পূর্ণ নিজস্ব শৈল্পিক ভাবনা ও অভিজ্ঞতা দিয়ে তিনি মসজিদটি তৈরি করেন যা শিল্পকর্মের অপূর্ব নিদর্শন হিসেবে তৈরি করেছে নতুন এক স্থাপত্য মমিন আকনের নাতি যুক্তরাষ্ট্র প্রবাসী ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তার মমিন মসজিদ স্মৃতি কথা বইয়ে লিখেছেন ফরাইজি আন্দোলনের নেতা মহসিন উদ্দিন দুদু মিয়ার ছেলে পীর বাদশা মিয়ার অনুসারী ছিলেন প্রয়াত মৌলভী মমিন উদ্দিন আকন অনেকদিন ধরে নিজ বাড়িতে পাকা কাঠ দিয়ে মসজিদ নির্মাণের স্বপ্ন দেখেন তিনি এরপর দেশের বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে কাঠের নানা নকশা দেখে নিজেই সম্পূর্ণ কাঠ দিয়ে মসজিদ তৈরির একটি পরিকল্পনা করেন ১৯১৩ সালে কাঠ মসজিদ নির্মাণের কাজ শুরু হয় কাট শিল্পের অন্যতম প্রধান কেন্দ্র পিরোজপুরের নেসারাবাদ উপজেলা থেকে তিনি হরকুমার নাথকে মাসিক চল্লিশ টাকা বেতনে মসজিদ তৈরির প্রধান মিস্ত্রি নিয়োগ করেন বাইশ জন মিস্ত্রি দীর্ঘ সাত বছর নিরলস কাজ শেষে 1920 সালে মসজিদের নির্মাণ কাজ শেষ করেন মমিনুদ্দিন আকন সবসময় সময় মিস্ত্রিদের কাজ থেকে তাদের কাজ পরিচালনা করতেন এবং কারু কাজগুলো সূক্ষ্মভাবে পরীক্ষা করে দেখতেন কখনো কখনো একটি কাজ তিন চারবার করতে গিয়ে মিস্ত্রিরা বিরক্ত হতেন পূর্ব দিকে একমাত্র প্রবেশdare কারুকার্য খচিত দুটি খাম্বা বিশিষ্ট দরজা রয়েছে যাতে মসজিদ নির্মাণের সূক্ষ্ম শিল্পকর্ম ফুটে উঠেছে প্রবেশ উপরে বা দিকে আরবি হরফে ইসলামের চার খলিফার নাম ও মাঝখানে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাহ আলহ্লাম অলঙ্কৃত করা হয়েছে প্রবেশ মাঝখানের অংশে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাহ মোহাম্মদ রসুল্লাহ প্রত্নতত্ত্ব অধিদপ্তর সূত্রে জানা গেছে দুই হাজার তিন সালের সতেরোই এপ্রিল সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর পুরাকীর্তি আইন অনুযায়ী মোমিন মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করে দুই সালে খুলনা জাদুঘরের তত্ত্বাবধায়নে মমিন মসজিদ প্রথমবারের মতো সংস্কার করা হয় ইউনেস্কোর প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের উল্লেখযোগ্য তিরিশটি শিল্প সমৃদ্ধ মসজিদের তালিকায় রয়েছে মঠবাড়িয়ার মমিন মসজিদ দুই হাজার তেরো চার ফেব্রুয়ারি মমিন মসজিদের শতবর্ষ উপলক্ষে মসজিদ প্রাঙ্গণে আলোচনা সভা করে পিরোজপুর জেলা প্রশাসন ও প্রত্নতত্ত্ব অধিদপ্তর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মুঠোফোনে বলেন শত বছর পূর্বে মমিন মসজিদ তৈরিতে মমিনউদ্দিন উদ্দিন আকন যে শিল্পরুচির পরিচয় দিয়েছে তা একটি বিরল দৃষ্টান্ত এ ধরনের মসজিদ অনেক আগে ভারতের কাশ্মীরে একটি ছিল আঠারোশো পঁচাশি সালের ভূমিকম্পে সেটি ধ্বংসপ্রাপ্ত হয় মমিন মসজিদ সম্পূর্ণ কাঠের তৈরি একমাত্র নিদর্শন সরকারের সহায়তা ও প্রচার পেলে মমিন মসজিদ পর্যটকের কাছে হতে পারে দর্শনীয় স্থান আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন